এটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর জায়গা এবং উঁচু জায়গা genting highland, যেখানে গেলে মেঘগুলো প্রায় কাছে থেকেই দেখা যায়। হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ার সবচেয়ে সুন্দর জায়গায় genting হাইল্যান্ডে। তো আপনারা আসলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আসলে ভিউটা, মানে রাস্তার পাশ দিয়ে পুরো মেঘগুলো দেখা যাচ্ছে। দেখতে দেখতে আমরা ভিতরে চলে আসলাম। তো এখন আমরা যাচ্ছি টিকিট সংগ্রহ করতে কেবল বক্সে করে, যেটা দিয়ে একদম উপরে পাহাড়ের চূড়ায় চলে যাব। তো এখানে সবাই টিকিট কাটতেছে, আর এখানে টিকিট আসলে সব কিছু অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হয়। তাই যে আমাদের টিকিট কাটা সম্পূর্ণ হয়ে গেল। এই যে এখান থেকে এখন গোল গোল ঘুরতে ঘুরতে একদম ওই যে কেবল বক্সে গিয়ে উঠতে হবে। দেখতে দেখতে আমরা কেবল বক্সের ভিতরে উঠে পড়লাম। এই যে হলো সে কেবল বক্স, যেটা করে একদম আমরা এখন উপরে চলে যাচ্ছি। আর এখান থেকে মেঘগুলো পুরো কাছেই দেখা যাচ্ছে, মন চাচ্ছে হাত দিয়ে ছুঁই, এইরকম জাস্ট অস্থির যে আসলে ভাই, না দেখলে সামনাসামনি থেকে কেউ বুঝতে পারবেন না। একদম মেঘের ভিতর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। উপরে একটা মহল আছে, সেই মহলটাতে অনেক কিছু আছে দেখার মতো। পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই যে এটা হলো সেই মহলটা, এটার ভিতর অনেক কিছু আছে, জাস্ট মানে দেখার মতো। দেখতে থাকুন, আসলে আমি বলতে চাই না, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি কি আছে। এখানে হচ্ছে মালয়েশিয়ার নাচ পরিবেশন হচ্ছে। আর এটা হচ্ছে আসলে বাচ্চাদের খেলার জিনিস আর কি, এগুলো বাচ্চাদের বেশিরভাগই। আর এটা হলো বাইরের দৃশ্য। আসলে বাইরে অনেক ঠান্ডা, চতুর্দিকে কুয়াশা দেখা যাচ্ছে। বাইরের দৃশ্যগুলো নিয়ে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিওটা কেমন হয়েছে, কি কি ভুল হয়েছে ভিডিওর ভিতরে, কি কি ঠিক করতে হবে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করে না জানান, তাহলে আমি বুঝবো কীভাবে আমার ভিডিওটা কীরকম হয়েছে। বাইরের অংশ নিয়ে আমি পরে আর একটা ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।